বড় ধরনের এই গ্যাপস এন্ড চ্যালেঞ্জ আইডেন্টিফাই করেছি। একটা হচ্ছে যে এগুলোর যে রেগুলেটরি ফ্রেমওয়ার্ক, এই যে যেভাবে ব্যবহার হবে, অ্যালোকেট হবে ইত্যাদি ইত্যাদি, এগুলো এখনো সেইভাবে হয়তো ইয়ে আছে, আপনার গাইড বুক আছে প্রিন্টেড, কিন্তু ওটা ব্যবহার হয়তো গাইড বুক নিয়ে কোনো ক্যাপাসিটি বিল্ডিং করা হয় না। এই যে আমরা লালমনিরহাটের একটা ইয়ে দেখলাম না, যে বরাদ্দ দেয়া হয়েছে কিন্তু ব্যবহার করতে পারেনি। তো এই রেগুলেটরি ফ্রেমওয়ার্কসগুলো ব্যবহার ব্যবহারযোগ্য পর্যায়ে নিয়ে আসা, এটা একটা গ্যাপ আমরা দেখেছি। আরেকটা হচ্ছে যে যে এলাকা ভিত্তিক বৈষম্য, গ্রাম শহর, শহরের মধ্যে আবার আনপ্রেডিক্টেবল। আমরা দেখলাম না যে ঢাকা নর্থ এন্ড গাজীপুর অনেক পেল, অন্যগুলো সিটি কর্পোরেশন কিছু পায়নি। ওয়াসার আবার এটাও দেখলাম একটা ঢাকা ওয়াসা অনেক পেয়েছে, অন্যরা পায়নি ইত্যাদি। সো হার্ড টু রিচ এরিয়ার একটা কোস্টাল অনেক পেয়েছে কিন্তু চর কিছুই পায়নি। এই ধরনের মানে ব্যাখ্যাযোগ্য নয় এই ধরনের একটা এই যে বৈষম্যগুলো, সেটা আমাদেরকে একটা এইটা একটা গ্যাপ যে দেখেছি। Wash services to hard to reach areas not ensure, but সেটাও ওই আগের পয়েন্টের সাথে যুক্ত। এটাতে বিশেষ করে চরাঞ্চল is a unserved underserved area. এটা হচ্ছে যে ওই আমাদের ফোর্থ যেটা, সেটা হচ্ছে যে সার্বিকভাবে এই পুরো সেক্টরে যে আমাদের যে national N T P seventeen and eighteen যেগুলো আছে, মানে ওয়াশ সেক্টর এসডিজির যে লক্ষ্যমাত্রা আছে ওয়াশ নিয়ে, এসডিজি সিক্স নিয়ে দু হাজার তিরিশের মধ্যে যেগুলো অর্জনযোগ্য, সেগুলোর ব্যাপারে আমাদের আপনারা জানেন যে অ্যাবাউট কত যে সেফ স্যানিটেশন এন্ড সেফ ওয়াটারের রেসপেক্টিভ রেটসগুলো টোয়েন্টি টু ইয়ে ডেটা, তাই না? এখনো সেফ ওয়াটার হচ্ছে about sixty percent safe water, তাই না? অ্যান্ড সেফ স্যানিটেশন হচ্ছে অ্যাবাউট ফর্টি পার্সেন্ট, মানে যেখানে আমাদের বা আর একটু কম, যেটা আমাদেরকে এর মধ্যে যে দু হাজার তিরিশের মধ্যে কিন্তু পৌঁছতে হবে শতভাগে, সেখানে আমাদের সো এটাও একটা বড় ইস্যু রয়ে যাচ্ছে। আমাদের হচ্ছে অ্যালোকেশন, বাট অ্যালোকেশন তো কমের দিকে আমরা সেটা দেখলাম। ফাইনালি আমরা লাস্ট যে গ্যাপটা ইয়ে দেখছি এই বিষয়ে, এই পলিটিক্যাল কমিটমেন্ট, পলিটিক্যাল কমিটমেন্ট বলতে শুধু আমি ঠিক আছে বরাদ্দ বাড়াই দিলাম, এইখানে বাড়াই দিলাম, ঠিক এইভাবে নয়। পলিটিক্যাল কমিটমেন্ট শব্দটা যখন আমরা ব্যবহার করি, এখানে বলতে হবে যে এই কমিটমেন্টের তিনটা পার্ট আছে। একটি হচ্ছে যে বরাদ্দ, এবং সুষ্ঠু বরাদ্দ, মানে বৈষম্যহীন বরাদ্দ, এটা পলিটিক্যাল কমিটমেন্ট একটা পার্ট। দু নম্বর পার্ট হচ্ছে বরাদ্দ ব্যবহার না করতে পারার যে প্রতিবন্ধকতাগুলো, সেই বিষয়ে সুনির্দিষ্ট নজর দেওয়া। এখানে যদি ক্যাপাসিটি বিল্ডিং হয়, এখানে যদি প্রসেস প্রবলেম হয় যে মন্ত্রণালয় থেকে অ্যালোকেশন যেতে দেরি হলো, সেটার জন্য পারল না ওরা। সো এটাও কিন্তু পলিটিক্যাল কমিটমেন্ট যখন বলবো, এটা শুধু এই নয় যে আচ্ছা আমি এখানে একটু বরাদ্দ দিচ্ছি, প্রতিবন্ধকতাগুলো আপনার দেখার একটা বিষয় আছে। পলিটিক্যাল কমিটমেন্টের থার্ড পার্টটা হচ্ছে যে অনেক নতুন নতুন চ্যালেঞ্জ আসছে, এই পার্টিকুলারলি জলবায়ু পরিবর্তনের প্রেক্ষিতে আমরা দেখছি কোস্টাল এলাকায় লবণাক্ততা বাড়ছে, আমাদের দেখছি যে বরেন্দ্র এলাকায় আপনার আর্দ্রতা অনেক বেড়ে যাচ্ছে, তার ফলে অনেক ধরনের সমস্যা হচ্ছে। এগুলোকে নজরে এনে আরো ত্বরান্বিতভাবে এগুলোর ব্যাপারে সলিউশনসগুলোকে আমাদের সামনে নিয়ে যায়। সো আমরা যখন বলছি যে political commitment needs to be translated into action, তখন কিন্তু আমরা একই সাথে এই কয়েকটা স্তরের পলিটিক্যাল কমিটমেন্ট বলছি। একটা হচ্ছে বরাদ্দ, পর্যাপ্ত বরাদ্দ বৈষম্যহীন বাদে। দু নম্বর হচ্ছে ব্যবহারের যে ইউটিলাইজেশন রেটে যে ইমপ্লিমেন্টেশন প্রবলেমসগুলোকে অ্যাড্রেস করে ওগুলো সমাধান করা। আর তিন নম্বর হচ্ছে যে ইমার্জিং যে প্রয়োজনগুলো সেগুলো সুষ্ঠুভাবে ধর্তব্যের মধ্যে নিয়ে এসে তার একটা সমাধান তৈরি করা। সর্বশেষ আমরা সাতটা রেকমেন্ডেশন তৈরি করেছি, সেটা একটু বলি। প্রথম হচ্ছে যে এই যে বৈষম্যের বিষয়টা, এটা আমরা দেখছি প্রতি বছরই এই বৈষম্যের চিত্রটা মোটামুটি আমরা দেখছি তেমন কোনো উন্নতি এখানে দেখতে পাচ্ছি না, এবং চেঞ্জগুলো এই যে এখানে কম ওখানে বেশি কোনো যৌক্তিক ব্যাখ্যা দেখা যাচ্ছে না। আমরা যেটা মনে করি যে বৈষম্য কমা দরকার এবং রিলেটিভ অ্যালোকেশনগুলো যৌক্তিক পর্যায়ে হতে পারে যে একটা সিটি কর্পোরেশন এই বছর প্রয়োজনটা বেশি বা একটা ওয়াসার প্রয়োজনটা বেশি, এটা যৌক্তিক একটা দরকার, এটা একটা ইয়ে আনপ্রেডিক্টেবিলিটি এটা না যেন না থাকে। আমাদের সেকেন্ড যেটা রেকমেন্ডেশন সেটা হচ্ছে যে আমরা একটা এখন বাংলাদেশে এই শব্দটা তো খুব পপুলার হয়েছে, তাই না, ইনক্লুসিভ। আমরা সব জায়গায় ইনক্লুসিভ হওয়া দরকার, এই ওয়াশ ইনভেস্টমেন্টও ইনক্লুসিভ হওয়া দরকার, কারণ এখানের মধ্যে অনেকগুলো গোষ্ঠী আছে যাদের প্রয়োজনগুলো হয়তো পিছনে পড়ে থাকে। ফর এক্সাম্পল উমেন্স রাইটস, উনি যেটা ইয়ে করছিলেন মেনস্ট্রুয়াল হাইজিন একটা গুরুত্বপূর্ণ নারীদের জন্য একটা প্রয়োজন, সেটাকে অ্যাড্রেস করা হচ্ছে কিনা, যে উমেন্সদের রাইটসগুলো এবং পার্টিকুলারলি মার্জিনালাইজ চা বাগানের শ্রমিকরা, তাদের যে ওয়াশ নিডস, টয়লেটস পর্যাপ্ত আছে কিনা, এগুলো কিন্তু এই ওয়াশ ইনভেস্টমেন্টের মধ্যে একটা অ্যাড্রেস হওয়া যায়। এই জন্য আমরা বলছি যে আপনার ইনক্লুসিভ ওয়াশ ইনভেস্টমেন্ট, এটার দিকে আমাদের নজর দিতে হবে। এটা হচ্ছে সেকেন্ড আমাদের রেকমেন্ডেশন। থার্ড আমাদের রেকমেন্ডেশন, যেটা অলরেডি আমরা মনে করি একটা ভালো, এই দিক থেকে কিছুটা ট্রেন্ডটা ভালো, যদিও স্পিড ইত্যাদি দেখতে হবে, সেটা হচ্ছে যে WASH focus climate financing projects, এগুলো অলরেডি শুরু হয়েছে এবং আমরা দেখেছি দু হাজার ষোলো থেকে সম্ভবত আমাদের অ্যালোকেশনসগুলো এখানে বেড়েছে, কিন্তু ইমপ্লিমেন্টেশনের বিষয়টাকে মাথায় রেখে লালমনিরহাটের উদাহরণটা দেখলাম, ওখানে হয়তো ওই প্রয়োজনে দেয়া হয়েছে, এই যে it's a vulnerable climate vulnerable zone, allocation দেওয়া হয়েছে কিন্তু ব্যবহার করতে পারছে না। সো আমাদের থার্ড এটা হচ্ছে এই ইমপ্লিমেন্টেশন, ক্লাইমেট ফিনান্স ওয়াশ প্রজেক্টসগুলোর ইমপ্লিমেন্টেশন রেটটা উন্নত করা দরকার। চতুর্থ আমাদের যে রেকমেন্ডেশন সেটা হচ্ছে যে ওয়াশ ব্লকস ইন স্কুলস, এটা একটা গুরুত্বপূর্ণ নতুন সংযোজন হয়েছে এবং এটার আরো বিস্তার ঘটানো দরকার। বাংলাদেশে আপনারা তো জানেন প্রাইমারি স্কুল কয়টা আছে, সেকেন্ডারি স্কুল কয়টা আছে, এবং আমাদের ছেলেমেয়েরা ওই স্কুলে তো একটা বৃহৎ সময় কাটায় তাদের দৈনন্দিন জীবনে। তো স্কুলের যে ওয়াশ সিচুয়েশন, এখানে আমাদেরকে এই ওয়াশ ব্লকগুলো এক্সপ্যান্ড করাটা খুব একটা গুরুত্বপূর্ণ ইয়ে হতে পারে। আমরা দেখব যে এই বছরের যে ইয়ে হলো আপনার বরাদ্দ হচ্ছে, সেখানে এই বিষয়টা কতটুকু নজর পেয়েছে। পঞ্চম যে আমাদের রেকমেন্ডেশন, আপনারা আপনাদের খেয়াল আছে আমাদের কোভিড সময়কালে সবাই হাত ধোয়ার জন্য খুবই সতর্ক ছিলাম, হাত হাত ধোয়া, স্যানিটাইজ করা, ওখানে কিন্তু আমরা আবার অভ্যাসের পিছনে পড়ে গেছি অনেকটা। হাইজিন হাইজিন একটা এজেন্ডা আমাদের ওয়াশের মধ্যে, কিন্তু ডব্লিউ এ ডব্লিউ এ এটা হচ্ছে ওয়াটার, এস হচ্ছে স্যানিটেশন, এইচ হচ্ছে হাইজিন। তো আমরা যখন ওয়াশ বলি, প্রথম দুইটার উপর বেশ ভালো নজর আছে, ওয়াটার স্যানিটেশন, হাইজিনটার উপর নজরটা তুলনামূলক কম। এটাকে আমাদেরকে গুরুত্বপূর্ণভাবে এটা বাড়াতে হবে। Hygiene at the level of individuals, hygiene at the level of neighbourhoods, এই যে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার যে বিষয়গুলো। সো এখানে আমাদেরকে শুধু সরকার নয় এবং জনসাধারণ পর্যায়ে অ্যাওয়ারনেস প্রোগ্রাম ইত্যাদি এনজিওদেরকে উৎসাহিত করতে হবে, এই হাইজিন পার্টটাকে, ওয়াশের হাইজিন পার্টটাকে যেন গুরুত্ব দেয়। ছয় নম্বর, এটা ওই আগে আমরা বলেছি যে ক্লাইমেট ফিনান্স প্রজেক্টগুলোর ইমপ্লিমেন্টেশন ক্যাপাসিটি বাড়াতে হবে, কিন্তু ছয় নম্বরটা ওভারঅল আমাদের প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন ক্যাপাসিটি দেখাতে হবে। আপনারা দেখেছেন যে ঢাকা নর্থ এবং আপনার গাজীপুর সিটি কর্পোরেশনে বরাদ্দ অনেক বাড়ানো হয়েছিল, কিন্তু বাস্তবায়ন তার প্রায় অর্ধেক পর্যায়ে। এই ইমপ্লিমেন্টেশন ক্যাপাসিটিটা বাড়ানো দরকার এবং আমরা অনেক সময় বলি যে ইমপ্লিমেন্টেশন বাড়ানো হোক, কিন্তু সুনির্দিষ্ট উদাহরণগুলো থাকে না। আমরা এখানে তথ্যের ভিত্তিতে কিন্তু আমরা সরাসরি দেখিয়েছি কোথায় কোথায় ইমপ্লিমেন্টেশনের ঘাটতির ফলে সমস্যাগুলো তৈরি হচ্ছে। এবং সর্বশেষ সাত নম্বর আমাদের যে রেকমেন্ডেশন, সেটা হচ্ছে আমরা দেখেছি যে আপনার প্রথম যে গ্রাফটা দেখিয়েছিলাম যে ওয়াশের উপর যে অ্যালোকেশন, বাজেটের অ্যালোকেশন, এটা ঊর্ধ্বমুখী থেকে এখন নিম্নমুখী একটা প্রবণতার দিকে এসছে। আমরা যেটা মনে করি যে হতে পারে এই বছর যেমন সম্পদের স্বল্পতা আছে, আমরা সেটা জানি, তার জন্য বরাদ্দের উপর একটা প্রভাব পড়বে, কিন্তু এডিপি যেই হারে বাড়ে, ধরেন এডিপি পুরো আকারটা বাড়লো দশ শতাংশ, কিন্তু ওয়াশের যে অ্যালোকেশন সেটা বাড়লো এক শতাংশ, এটা কিন্তু এক ধরনের ইনএফিসিয়েন্সি বা বৈষম্য। আমরা কম বাড়লে, এডিপি যদি কম বাড়ে ওয়াশের অ্যালোকেশন বেশি বাড়বে, we don't expect it, কিন্তু A D P expansion rate and WASH allocation growth, এটার মধ্যে একটা সামঞ্জস্য থাকা দরকার। এই সাতটা ছিল আমাদের রেকমেন্ডেশন আজকের এই প্রেজেন্টেশন থেকে, এবং আপনাদের বিশেষ করে গণমাধ্যমের ভূমিকাটা এখানে খুবই গুরুত্বপূর্ণ। আমি অনুরোধ করব, আমরা অনেক সময় ওয়াশ অন্যান্য সেক্টরগুলোকে, রাস্তাঘাট, পরিবহন, ইনফ্রাস্ট্রাকচার, ওয়াশও কিন্তু এক এক অর্থে আমাদেরকে সেই বৃহৎ একটা উদ্যোগ হিসেবে চিন্তা করতে হবে। It's a vital, একটা দেখলাম WASH is a S D G in its own right, কিন্তু আর তিনটা এসডিজির জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। বৈষম্য কমাবার জন্য এটা খুব গুরুত্বপূর্ণ, পার্টনারশিপ ডেভেলপমেন্টের জন্য এটা গুরুত্বপূর্ণ, and the third one
Climate change.
জলবায়ু পরিবর্তন, ক্লাইমেট এসডিজির জন্য কিন্তু WASH is a very important. So নিজেই গুরুত্বপূর্ণ, আরো তিনটা এসডিজির জন্য এটার একটা ক্যাটালিটিক ইফেক্ট আছে। সেই জন্য এটাকে আপনাদেরকে অনুরোধ করব যে এটাকে একটা গুরুত্ব দিয়ে, কারণ আমরা আমরা জানি যে এগুলো এই যে জন গণমাধ্যমে যত আলোচনা হবে তার ভিত্তিতে, এবং আলোচনাগুলো আজকে আমরা আলোচনা আমরা এটাও করতে চাই এগুলো যেন তথ্য ভিত্তিক হয়, সেই জন্য আমরা অনেক কষ্ট করে এই সুন্দর করে সাজান সাজাবার চেষ্টা করেছি যাতে করে আপনারা তথ্য ভিত্তিক আপনাদের প্রতিবেদনগুলো তৈরি করতে পারেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।